আপনার যদি প্রতি মাসে মাসে মোটা অঙ্কের বিদ্যুৎ বিল দিতে হয়, পাশাপাশি তীব্র গরমে ঘন ঘন লোডশেডিং থেকে যদি আপনি পুরোপুরিভাবে বেরোয় আসতে চান, সেক্ষেত্রে আমরা অনুরোধ করছি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা আজকে আধুনিক প্রযুক্তির প্যারালাল সিস্টেমের মাধ্যমে তিনটি ইনভার্টারকে প্যারালাল করে 15,000 ওয়াট রয়েছে, 15,000 ওয়াটের solar plant এবং রয়েছে তিনটি ব্যাটারিকে প্যারালাল সিস্টেমের মাধ্যমে কীভাবে আমরা সংযোগ করেছি, এর ফলে সম্মানিত গ্রাহক কী সুবিধা পাচ্ছেন সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো। এতে করে আপনারা জানতে পারবেন বর্তমান প্রেক্ষাপটে আপনি কোন পথে যাবেন, কোন সিস্টেমে আপনি টাকা ব্যয় করবেন, জেনারেটরে ব্যবহার করবেন নাকি সোলার সিস্টেমে। বিস্তারিত দেখতে থাকুন। আমি মেহেদী হাসান আছি এই ভিডিওটি শেষ পর্যন্ত। আমরা চলে আসছি আজকে হবিগঞ্জে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 10,000 ওয়াট লোড রয়েছে। সম্মানিত গ্রাহক ভবিষ্যতে লোডের কথা মাথায় রেখে তিনি আপাতত 15,000 ওয়াটের সিস্টেম নিয়েছে। আগামী কিছুদিনের মধ্যে যখন অ্যাপ্লায়েন্স বাড়বে, এতে করে তার আর ওভারলোড হবে না। সে কথায় মাথায় রেখে আমাদের সাথে একটি গোল টেবিলে বৈঠক বসিয়ে তিনি এখানে 15,000 ওয়াটের ব্যাকআপ সিস্টেমের সোলার সিস্টেম চাচ্ছে। প্রথমে আপনাদের বলে রাখি, এই যে সোলার সিস্টেমটা করা হচ্ছে, এতে সরকারের কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই, নেই কোনো পল্লী বিদ্যুতের পারমিশন নেওয়া বা ডিপিডিসি বা ডেসকো। আপনি যখনই চান সোলার সিস্টেম আপনি বসাতে পারবেন এবং এই বিদ্যুৎ শুধু আপনার, এবং এই বিদ্যুৎ থেকে যে সুবিধাটা পাবেন সেটা শুধুমাত্র আপনিই ভোগ করবেন, এটা কিন্তু অন্য কেউ পাবে না, পাচ্ছেও না। কারণ আপনার সোলার সিস্টেম যেটা জেনারেট হবে সেটা চলে যাবে আপনার মিটারে, পাশাপাশি আপনার বাসা বাড়ির লাইট ফ্যান চলবে। কারেন্ট চলে গেলে আইপিএসের কোনো প্রয়োজন নেই। এই সোলার সিস্টেম থেকে আপনারা নিরবিচ্ছিন্ন ব্যাকআপ পাচ্ছেন। বিষয়টি আরেকটু পরিষ্কার করা যাক। সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত, অর্থাৎ সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই টাইমটিতে ম্যাক্সিমাম সানলাইটের সোলার থেকে যে পরিমাণ বিদ্যুৎ জেনারেট করবে, এতে করে আপনার বাসা বাড়ির লাইট ফ্যান এয়ার কন্ডিশনার যা যা চলবে, এতে করে সরকারি কোনো বিদ্যুৎ ব্যয় হচ্ছে না এবং কি হবেও না। পাশাপাশি ব্যাটারি চার্জ করতে যে বিদ্যুৎটা প্রয়োজন হয়ে থাকে সেটাও কিন্তু পাচ্ছেন গ্রাহক সোলার থেকে। এতে করে সানলাইট যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার কোনো বিদ্যুৎ ব্যয় হবে না, অর্থাৎ সূর্যের আলো যতক্ষণ আপনার বিদ্যুৎ ব্যয় হচ্ছে না ততক্ষণ। পাশাপাশি সূর্যের আলো যদি কমে যায় সেক্ষেত্রে সে চলবে কারেন্ট থেকে। এখন উদাহরণস্বরূপ সোলার পাওয়ারও নেই, কারেন্টও নেই, তখন কিন্তু থার্ড পার্টি হিসেবে এখানে যে আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি, এই ব্যাটারি থেকে কিন্তু ব্যাকআপ পাচ্ছেন। এবং এই সিস্টেমটি টোটালি অটোমেটিকলি কিন্তু হচ্ছেন, ম্যানুয়ালি আপনার কোনো কাস্টমাইজ করতে হবে না। আপনার এই সিস্টেমটি টোটালি অটোমেটিকলি কিন্তু তার সিস্টেম অ্যালগোরিদমের মাধ্যমে কিন্তু কাজটি করছে। আর এই আধুনিক সিস্টেমটির সুবিধাগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। উদাহরণস্বরূপ সোলার পাওয়ার প্রথমে, সেকেন্ড হলো ব্যাটারি, থার্ড হলো আপনি গ্রিড। অর্থাৎ সোলার পাওয়ার শেষ হয়ে গেলে তখন ব্যাটারি থেকে ড্রেন করবে। এবার আমরা এই সিস্টেম সম্পর্কে আরেকটু ডিপলি জানব।
সোলার সিস্টেমের মেন যে তিনটি পার্ট রয়েছে, ব্যাটারি, সোলার ইনভার্টার এবং solar plant. প্রথমেই আমরা স্টোরেজ সেক্টর অর্থাৎ ব্যাটারি থেকে যে তথ্যগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব তা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেকে আমাদের কাছ থেকে জানতে চান, ভাই ব্যাটারি সিস্টেম করলে তো 2 বছর পর পর ব্যাটারি নষ্ট হয়ে যায়, ব্যাটারিতে পানি দিতে হয়। আপনাদেরকে একটি গুড নিউজ দিতে চাই, এখানে আমরা যে সিস্টেম করেছি, যেহেতু আধুনিক মেনশন করেছি, সেক্ষেত্রে প্রতিটি সেক্টর কিন্তু আধুনিক আমরা রেখেছি। এখানে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ব্যাটারি, 4000 প্লাস লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি। এখানে তিনটি ব্যাটারিকে বিএমএস এর সাথে যুক্ত করেছি। বিএমএস কেবল ব্যবহার করার ফলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম এই কেবলের সাহায্যে ব্যাটারির সকল তথ্যগুলো ইনভার্টারে যাবে, আর সেই ইনভার্টার থেকে মোবাইলের মাধ্যমে কিন্তু ব্যাটারির ডাটাগুলো আপনারা পেয়ে যাবেন। কতক্ষণ আপনাকে আর ব্যাকআপ দিবে। ব্যাকআপ প্রশ্ন যেহেতু এসেছে, একটা বিষয় ক্লিয়ার করি। 2000 ওয়াট লোডে একটি 48 ভোল্ট বা 51 ভোল্টের ব্যাটারিতে 100 এম্পিয়ার কিন্তু আপনারা অ্যাভারেজ 1 ঘন্টা 50 থেকে 2 ঘন্টা 10 মিনিট কিন্তু পেয়ে যাচ্ছেন। 5% প্লাস মানে এদিক সেদিক, কিন্তু অ্যাভারেজ 2000 ওয়াট লোডে আপনারা যদি তিনটি ব্যাটারি যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ব্যাকআপ যত বাড়াতে চান আপনারা, সেক্ষেত্রে ব্যাটারি অ্যাম্পিয়ার আওয়ার বাড়াতে হবে অথবা লোড কমাতে হবে। লোড যত কমবে ব্যাকআপ টাইম তত বাড়বে। আরেকটা বিষয় হলো, ভবিষ্যতে যদি সম্মানিত গ্রাহক ব্যাকআপ টাইম আরও বাড়াতে চায়, সেক্ষেত্রে কিন্তু এখানে তিনটি ব্যাটারির জায়গায় 6টি, 8টি, 12টি এভাবে কিন্তু বাড়াতে পারছেন। কারণ ইনভার্টার এবং ব্যাটারি, সকল ব্যাটারিতে কিন্তু এই বিএমএস সিস্টেম থাকাতে এই সুবিধা কিন্তু গ্রাহক ভোগ করতে পারবেন ভবিষ্যতে। আমাদের এখানে আপাতত আমরা তিনটি ব্যাটারি দিয়েছি। এই তিনটি ব্যাটারি আমরা প্যারালাল করেছি। প্যারালাল করে প্রতিটি ইনভার্টার কিন্তু আমরা যুক্ত করেছি এবং প্রতিটি এই ব্যাটারির ফ্রন্ট প্যানেলে দেখতে পাচ্ছেন ডিসপ্লে রয়েছে, যেখানে ব্যাটারির মেজর ইনফরমেশনগুলো কিন্তু সম্মানিত গ্রাহক পেয়ে যাচ্ছে। এই ব্যাটারিগুলো 4000 প্লাস লাইফ সাইকেল হওয়ায় আমরা যদি প্রতিদিন এক সাইকেল ইউজ করি, বছরে 363 সাইকেল, উদাহরণস্বরূপ বলছি, সেক্ষেত্রে কিন্তু 8 থেকে 10 বছরে কিন্তু ইজিলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। এখন প্রতিদিন যদি আপনার ডিসচার্জের এবং চার্জিংয়ের পরিমাণটা যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার আয়ুকালটা কমে যাবে। কিন্তু 4-5 বছর ব্যাটারি চেঞ্জ করার দিন কিন্তু এখন আর নেই, কারণ এখন আমরা ইউরোপিয়ান টেকনোলজি লিথিয়াম ব্যাটারি কিন্তু বাংলাদেশে নিয়ে এসেছি। এখানে যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি, সম্মানিত গ্রাহকের রিকোয়ারমেন্ট চেয়েছিল 4000 প্লাস। যদি আপনাদের 6000 plus life cycle lithium battery আপনারা চান, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবার আমরা যাব সোলার ইনভার্টারে। সোলার ইনভার্টার নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, তারপর সিম্পলি বলবো এই ইনভার্টারের মূল কাজই হলো ডিসি থেকে এসিতে রূপান্তর করা, পাশাপাশি ব্যাটারিকে চার্জ করা এবং কি সকল কিছু কন্ট্রোল করা।
এই ইনভার্টারগুলো আমরা প্যারালাল করেছি, যার ফলে এখন বর্তমানে একযোগে 15 কিলোওয়াট কিন্তু সাপ্লাই দিচ্ছে। এবং সম্মানিত গ্রাহক যদি চান এখান থেকে সিঙ্গেল ফেজ না নিয়ে থ্রি ফেজ লোড নিবে, অর্থাৎ থ্রি ফেজ মোটর চালাবে বা কোনো ধরনের থ্রি ফেজ ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স রয়েছে সেটাও কিন্তু এই মেশিনে সম্ভব। সেক্ষেত্রে সিঙ্গেল ফেজকে ডিঅ্যাক্টিভেট করে থ্রি ফেজ কিন্তু অ্যাক্টিভ করাও সম্ভব রয়েছে। পাশাপাশি ভবিষ্যতে যদি লোড আরও বাড়ে সেক্ষেত্রে কিন্তু 20 কিলো, 25 কিলো এমনকি 30 কিলো করে সেম ক্যাপাসিটি ইনভার্টার প্যারালাল করে কিন্তু সম্মানিত গ্রাহক কিন্তু এক্সটেন্ড করতে পারবে। অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এগুলো অকেজো হয়ে যাবে না বা ব্যাকডেটেড হয়ে যাবে না, এগুলো কিন্তু আপডেট করা সম্ভব। আরেকটা মজার বিষয় হলো এই এলাকায় কেন Bangladesh এর বেশিরভাগ এলাকাতে ভোল্টেজের সমস্যা রয়েছে, সেজন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি ইনভার্টারের পাশে কিন্তু একটি 20 কেভি সিঙ্গেল ফেজের ইনভার্টারের সাথে একটি ভোল্টেজ স্টেবিলাইজার দিয়েছি। এই ভোল্টেজ স্টেবিলাইজার কাজ হলো যখন রাতে ইনপুট ভোল্টেজ লো থাকবে তখন ভোল্টেজকে স্টেবল রাখার জন্য এখানে আমরা একটি স্টেবিলাইজার দিয়েছি। যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আপনারা স্টেবিলাইজার ব্যবহার করবেন। এখানে আমরা যে সোলার কেবল, সোলার ইনভার্টার থেকে আসা যে আউটপুটের লাইনটি রয়েছে, এসি ইনপুট রয়েছে, সকল ধরনের কানেকশনের আগে কিন্তু আমরা প্রোটেকশন ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন সার্জ প্রোটেক্টিভ ডিভাইস ব্যবহার করেছি, পাশাপাশি সোলারের সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, ইমার্জেন্সি প্রয়োজনে বাইপাসের জন্য চেঞ্জ ওভার ব্যবহার করেছি, যা কিন্তু অত্যন্ত এবং গুরুত্বপূর্ণ এগুলো সোলার সিস্টেমের ক্ষেত্রে। অনেকেই আছেন এইগুলো কিন্তু ব্যবহার করেন না, যা কিন্তু সিস্টেমের জন্য অনেকটাই ক্ষতিকারক। সেজন্য আপনারা সোলার সিস্টেম করার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং টিকটিকি বা কীটপতঙ্গ প্রবেশ যেন না করতে পারে সেভাবেই করে আপনার সোলার সিস্টেমটি ডিজাইন এবং ওয়ারিং করবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং আধুনিক সিস্টেমে আমরা কিন্তু চ্যানেলের মাধ্যমে কিন্তু এই ডিভাইসগুলো ইনস্টলেশন করেছি। এইবার ভিডিওর শেষে আপনাদেরকে নিয়ে যাব ছাদের উপরে, যেখান থেকে মূলত সূর্যের আলো অর্থাৎ বিদ্যুৎ কিন্তু সূর্যের আলো থেকে জেনারেট করছে এই solar plant. এই solar plant নিয়ে সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিব, তা হলো বর্তমানে 2024 সালে এসে আপনারা কোনো ধরনের টিয়ার 1 লিস্ট ব্যতীত বড় প্যানেলের ক্ষেত্রে না যাওয়াই বেটার। কারণ হলো টিয়ার 1 লিস্টের সোলার প্যানেলগুলো Bangladesh এ কিন্তু অ্যাভেলেবেল, পাশাপাশি অনেকটা কিন্তু সাশ্রয়ী মূল্যেই পাচ্ছেন। এখানে আমরা যে প্যানেলগুলো ব্যবহার করেছি বাইফেশিয়াল উইথ এন টাইপ, অর্থাৎ এই সোলার প্যানেলের যে টাইপটা রয়েছে এটা হলো এন টাইপ, আধুনিক, পাশাপাশি তো মনো টেকনোলজি রয়েছে এবং হাফ কাট, পাশাপাশি আবার বাইফেশিয়াল, অর্থাৎ বুঝতেই পারছেন সর্বোচ্চ আধুনিক যে প্যানেলগুলো রয়েছে এখানে কিন্তু আপনারা তা দেখতে পাচ্ছেন। এখানে এক একটি সোলার প্যানেলের ওয়াটেজ হলো 600 ওয়াট, অর্থাৎ ম্যাক্সিমাম সানলাইটে 580 থেকে 610 ওয়াট বা 620 ওয়াটের মতো কিন্তু এদিক সেদিক সম্মানিত গ্রাহক পাচ্ছেন। কিছুটা 5% টলারেন্স প্লাস মাইনাস হয়ে থাকে মূলত। এই solar plant থেকে যদি আপনারা আরও বেশি পরিমাণ বিদ্যুৎ পেতে চান সেক্ষেত্রে যেহেতু বাইফেশিয়াল সেক্ষেত্রে কিন্তু রুফটপ কিন্তু হোয়াইট কালারের পেন্ট করে দিতে হবে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম সানলাইটে সূর্যের আলো থেকে কিন্তু রিফ্লেক্ট হয়ে কিন্তু প্যানেলের ব্যাকসাইড থেকে কিন্তু বিদ্যুৎ জেনারেট করতে পারে এই বায়োফেশিয়াল প্যানেল। এই বায়োফেশিয়াল প্যানেলগুলো আমরা এখানে সিরিজ এবং প্যারালাল সিস্টেমের মাধ্যমে কিন্তু যুক্ত করে নেগেটিভ এবং পজিটিভ ওয়্যারের মাধ্যমে কিন্তু তিনটি ইনভার্টারে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি কানেকশন দিয়েছি এবং এই প্যানেলগুলো লং টাইম থাকার জন্য কিন্তু এখানে আমরা ফ্রেম তৈরি করেছি, দেখতে পাচ্ছেন সোলারের স্ট্রাকচার তৈরি করেছি। এখন প্রতিনিয়ত সৃষ্টিকর্তার উপহার সূর্যের আলো থেকে এখানে কিন্তু বিদ্যুৎ জেনারেট হচ্ছে। সময় তো গ্রাহক, আমাদের এই সিস্টেম সম্পর্কে অবশ্যই আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কী কী প্রশ্ন রয়েছে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিটি প্রশ্নের অ্যান্সার ক্লিয়ার করে দিব। এবার আসি খরচ সম্পর্কে। প্রতি 1000 ওয়াট সোলার সিস্টেমে আনুমানিকভাবে আপনাদের 1 লক্ষ টাকা ব্যয় হবে। সেক্ষেত্রে 10,000 ওয়াট সোলার সিস্টেমে 10 লক্ষ এবং যদি আপনারা 500 ওয়াট সোলার সিস্টেম করেন 50,000 টাকা ব্যয় হবে। অর্থাৎ একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিতে পেরেছি। আপনারা যারা সোলার সিস্টেম সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাচ্ছেন, খরচ সংক্রান্ত বা ইনফরমেশন বা আলোচনা করতে চাচ্ছেন, তারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করবেন। ধন্যবাদ সকলকে, ভালোবাসা অবিরাম।